দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তুমহারি হ্যায়। দুনিয়া কো লাথি মারো, দুনিয়া সালাম করে, মুরমুর সালাম করে। লাথি মারো, দুনিয়া সালাম করে। যদি দুনিয়ার পিছে পিছে ঘুরো, দুনিয়া তালাশ করতে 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 দেখবা যে হঠাৎ করে জাহান্নামের মধ্যে বেড়ে গেছে। আল্লাহ রসুলের তালাশ করতে করতে হঠাৎ করে দেখবা যে জান্নাতে গেছে। মানব জীবনের এই বিল্ডিং এর একটা ফাউন্ডেশন আছে, আছে না? এই পিলার ফাউন্ডেশন কাইটে দেন, পুরা বিল্ডিং পড়ে যাবে। এই পুরা দেহের অস্তিত্বের একটা ফাউন্ডেশন আছে, যেখানে ফাউন্ডেশনটা আছে ওটার নাম হল কলব। যার ফাউন্ডেশন ঠিক, তার এই দালান দেহ বিল্ডিংটাও ঠিক। এই ফাউন্ডেশন ঠিক থাকলে জান্নাতে যাবে। ফাউন্ডেশন গড়বড় হইলে পরে, আর এই ফাউন্ডেশনের মধ্যে গড়বড় করে দেখে শয়তান। ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের দেহের মধ্যে কলব আছে, শয়তান প্রতিনিয়ত বসে কুমন্ত্রণা প্রদান করে। মানুষ রূপী শয়তান, জিন রূপী শয়তান কুমন্ত্রণা দিয়া আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, তাদেরকে জাহান্নামের মধ্যে ঢুকাইয়া দেয়। ফাউন্ডেশন গড়বড় করে দিবে। ফাউন্ডেশন যেন এদিক সেদিক করতে না পারে। ইদা যাকারাল্লাহ খানাসা, মানুষ যখন আল্লাহর জিকির করে, সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, খানাসা শয়তান দূরে চলে যায়, আল্লাহর আরশ জাগ্রত হইয়া যায়। শয়তানু জাসিমুন আলা কলবি বানি আদম, বনি আদমের কলবের মধ্যে শয়তান ঝাপটি মেরে বসে আছে। যখন আল্লাহর জিকির করা হয়, শয়তান সুরটা উঠিয়ে নিয়ে যায়, ধোঁকা দিতে পারে না। এই জন্যে সকাল সন্ধ্যা জিকির, উঠতে বসতে জিকির, দাঁড়াইয়া জিকির, পার্শ্বদেশ হয়ে কাঁধে থাকবেন তখনও জিকির করেন। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই পৃথিবীর বুকে আমার যেই বান্দারা শুয়ে থাকে জিকির করে, দাঁড়িয়ে থাকে জিকির করে, পার্শ্বদেশ হয়ে কাঁধে যখন থাকে তখন জিকির করে, অর্থাৎ সকল অবস্থায় জিকিরের মধ্যে দাখিল থাকে। আনা সুম্মা যাকারানি, আমার বান্দা যখন জিকির করে আমি আল্লাহ কুদরতি ভাবে তার সামনে হাজির হইয়া যায়। বান্দা যদি পারে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে তোর সামনে আমি হাজির আছি, কেন তুমি ডাকো? আবার ডাকে, আবার উত্তর দিয়ে থাকে। গভীর রজনীতে বান্দা যখন আল্লাহ আল্লাহ বলে ডাকাডাকি পারে, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আমার কুদরত এত গরিব হয়ে যায়, আমি বান্দার সামনে হাজির থাকি। আল্লাহ পাক বলতেছেন, ওরে বান্দা আমি হাজির আছি, তুমি যা চাইবে তুমি তাই পাবে। আল্লাহ পাক তাকে আপন প্রিয় পাত্র বানাইয়া নেয়। এই জন্যে সকাল সন্ধ্যা জিকির, হাঁটতে চলতে ফিরতে জিকির, স্মরণে হইলে মরণ, তার মরণে রয় না ব্যথা, কও না কথা। বসাও যারে বাম কিনারে কলবের ঘরে, বসাও যারে বাম কিনারে আনলে তারে ডাইনির ঘরে, বসাও যারে বাম কিনারে আনলে তারে ডাইনির ঘরে, কি আজব লীলা ঘটে, কি আজব লীলা ঘটে, সে কি মিয়া যাতা কথা। কও না কথা, কও না কথা। এই যে কথাগুলি তারা জান্নাতের মধ্যে আব্বা লিখছে, এগুলা সাধনা নাই যাদের, তারাই আমার পিতার এই তারানায় জান্নাত বইটা আগুনে ফেলতে চায়, পানিতে ফেলতে চায়। প্রস্তুত থাকো, পানিতে পড়বা না, জেনে ফালাইবার চাইছ ঠিক ওনেই পড়বা। তারা না জান্নাত ডেনে ফালাইবার চাও, ডেনেই পড়বা। পুরাইতে চাও আগুন লাগবো, ওই আগুনে পুড়বি। ফালাই দিতে চাও, ফালাই না মানুষ হয়ে যাবে। তুমি আমি এখানে তো মনসুর হাল্লাজ কথা বইলা শরীয়তের দৃষ্টিতে বিচারের তলে পড়ছিলেন, তাই তো বলছিলেন আশিক হুলি মাসুক মিলে হায়রে মনসুর হেল্লা যে আবার আনাল হক বলে, হায়রে আশিক হলি মাসুক মিলে হায়রে মনসুর হেল্লা যে আবার আনাল হক বলে, ওরে সেই মত আশিক যারা রে। আরে বন্ধু দেশ বিদেশি ঘুইরা বেড়ায়, তার আশায় বন্ধু দেশ বিদেশি ঘুইরা বেড়ায়, তার আশায় ওরে ও মুর্শিদ রইলে কোথায়, ওরে ও বন্ধু রইলে কোথায়, তোরে না দেখলে মোর প্রাণ যায়, তোরে না দেখলে মোর প্রাণ যায়, ওরে ও বন্ধু রইলে কোথায়। এটাই হলো
মধুর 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 ভালো লাগে রে।
প্রেম কইরাছে নবী করনি হায়রে, তারাই কেবল হয় নাই মিলন এই না দুনিয়ায়, হায়রে প্রেম কইরাছেন নবী করনি হায়রে, তারাই কেবল হয় নাই দেখা এই না দুনিয়ায় রে। সেই মত প্রেমিক আমি হইলাম রে। আরে বন্ধু প্রাণ থাকিতে একবার দেখা দাও আমায়, বন্ধু প্রাণ থাকিতে একবার দেখা দাও আমায়, ওরে ও বন্ধু রইলে কোথায়, তোরে না দেখলে মোর প্রাণ যায়, তোরে না দেখলে মোর প্রাণ যায়, ওরে ও বন্ধু রইলে কোথায়।